আসসালামু আলাইকুম। আজকে আমি হান্ডি চিকেন করব, মাটির পাতিলে আর কি করব। তো আমি মুরগিটা ভালো করে কেটে একবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি ছোট ছোট পিস করে নিয়েছি, বেশি বড় করিনি যাতে মশলাটা ভালো করে মাংসটার ভিতরে ঢুকে। এরপর আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিলাম। রসুন বাটাটা আমি পরিমাণে একটু বেশি দিব আদা বাটার চেয়ে, মানে হাফ টেবিল চামচ যদি আমি আদা বাটা দিই, 1 টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে নেব, এরকম মাপের আর কি। রসুন বাটাটা একটু বেশি। জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আমি হাফ চা চামচ করে দিয়ে নিলাম। তারপর হলুদ গুঁড়ো সেম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া আর মরিচ গুঁড়াটা আমি একটু পরিমাণে বেশি দিব, একটু ঝাল করব যেহেতু একটু পরিমাণে বেশি দিব, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আর এখানে আমি মানে পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজটা অল্প দিব। আর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা দিয়ে নিব। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে ঘ্রাণটা ভালো আসে আর খেতেও ভালো হয়। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে নেবো 4-5টা, আর সরিষার তেল দিয়ে নিব। এখানে সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে আমি দুইটা মিলে মিক্স করে রান্না করব। তো সরিষার তেলটা আমি 5-6 টেবিল চামচের মতো দিলাম, আর সয়াবিন তেল আমি 2 টেবিল চামচের মতো দিলাম, বেশি দিব না। আর আমি রান্না যখন করব তখন আমি আবার অল্প পরিমাণে তেল দিব, তাই আমি এখানে বেশি দিলাম না। তো আমার সব মানে মশলাগুলো দেওয়া শেষ। আমি এবার ভালো করে এটাকে মেখে নিব। এটাকে ভালো করে মেখে ম্যারিনেট করে নিব। আর এক ঘন্টার জন্য এটাকে আগে থেকে আর কি ম্যারিনেট করে রেখে দিব, যাতে ভালো করে মাংসের ভিতরে মশলাটা ঢুকে যায়। এবার আমি চুলায় আর কি মাটির চুলায় রান্নাটা করব। তো মাটির চুলায় ছোট একটা মাটির চুলায় এখানে বসিয়ে দিলাম আমি হাঁড়িটা। এর ভিতরে আমি ওই যে বেরেস্তা করেছিলাম যে ওই তেলটা আমি দিয়ে নিব। দিয়ে তারপর আমি এটার ভিতরে যে মাংসটা, ওই মাংসটা অ্যাড করবো। এটার ভিতরে আমি আরও 4টা আর কি রসুন দিলাম, আপনারা 5-6টা রসুন দিয়ে দিবেন, রসুনটা খেতে তাহলে ভালো লাগে বেশি। দিয়ে তারপরে হাঁড়িটার ভিতরে মাংসগুলি দিয়ে, যেটার ভিতরে মশলাটা মানে ছিল, মাংসটা মেখেছিলাম, ওইটা অল্প একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। আর পানি এক্সট্রা পানি ব্যবহার করব না। তারপরে এটাকে আমি মানে ঢেকে দিলাম। আসলে ঢাকনাটা একটু বড় হয়েছে আর ছোট ঢাকনাটা খুঁজে পাইতেছিলাম না, তাই আমি এই ঢাকনা দিয়ে দিলাম। আর অনেক আটা দিয়ে একবারে সিলগালা করে দেয়, কিন্তু আমি আটাটা দিলাম না, যা মানে বারবার একটু খুলে দেখার জন্য। ভালো করে একটু অল্প জাল আমি এটাকে ভালো করে মানে রান্না করে নিলাম, কষিয়ে নিলাম। আমার মানে প্রায় রান্নাটা হয়ে গেছে, এখন খুলে দেখাইতেছি। আসলে ঝোলটাও যেরকম একবারে গাঢ় হয়েছে আর ভালো হয়েছে, আর মাংসটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এটাকে আধা ঘন্টা 40 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিলাম। তো এখন আমি আপনার একটা দেখালাম আর কি যে কেমন এটা সেদ্ধ হয়েছে। বাস আমার রান্না হয়ে গেছে। এখন আমি আগে থেকে আবার মাটির চুলায় আমি পোলাওটা করে নিছি। এখন আমি মাংসটা দিয়ে দেখালাম। আসলে আজকে প্রথম মানে বাসায় রান্না করলাম তো করে খেলাম, আর খেতেও আসলে অনেক ভালো হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।